This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটু মানে সচেতনমূলক ভিডিও আমি আমার সংখ্যালঘু ভাই বোনদের জন্য আমি করব। তার কারণটা হচ্ছে কি, দেখো আমরা এখানে সবাই ভারতে বসবাস করি। কিছু নেতা কাতারা উল্টোপাল্টা কথাবার্তা বলে, তাদের কথা ধরে রাখ নয়। আমরা সকলেই ভারত ভারতের বাসিন্দা এবং ভারতের জন্য আমরা জীবন উৎসর্গ করব। ভারত আমাদের মাতা। এই ভারতের জন্য কিন্তু কাজী নজরুল ইসলাম থেকে শহীদ মুস্তফা থেকে শুরু করে সবাই জীবন বিসর্জন দিয়েছিল। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমরা সায়েন্স অ্যান্ড টেকনোলজির এবং বিজ্ঞান মনস্ক নিয়ে আমরা এগিয়ে চলবো, তবে কিন্তু আমরা এগোতে পারবো। ধর্ম যে যার বাড়িতে পালন করো, সে যে ধর্মের লোকই হোক, কিন্তু আমরা যদি ধর্মটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করি, যে কোনো ধর্মের লোক হোক, তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। কারণ বিজ্ঞান, যে দেশ বিজ্ঞানকে নিয়ে এগিয়ে চলবে সে দেশ কিন্তু এগিয়ে যাবে। অ্যাজ ফর এক্সাম্পল চায়না রয়েছে, রাশিয়া রয়েছে, জাপান রয়েছে, ইসরায়েল রয়েছে, তারপরে যারা যে যে সমস্ত দেশগুলো রয়েছে, আমাদের ইন্ডিয়াও এখন আস্তে আস্তে এগোচ্ছে। তো সেই দেশগুলো যারা সায়েন্স অ্যান্ড টেকনোলজি এগিয়ে যাবে, তারাই কিন্তু ইউএসএ রয়েছে, তারা কিন্তু পৃথিবীর মধ্যে আধিপত্য মানে বজায় রাখবে এবং তারাই কিন্তু রাজত্ব করবে। এবার এইটা কি হয়েছে যেন, পহেলগামে একটা ঘটনা ঘটে গেছে বন্ধুরা, তার জন্য ভারত অ্যাকশন নিয়েছে। ভারতীয় সেনাবাহিনীকে আমরা স্যালিউট জানাই এবং তাদের পাশে তাদের পরিবারের সঙ্গে আছি। একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী আমরা আমাদের সেনাবাহিনীর সঙ্গে আছি, দেশের সঙ্গে রয়েছি। কে কোন দলে করে সেটা দেখার দরকার নেই। যখন দেশের মানে সংকটময় পরিস্থিতি আসবে তখন সবাই একসাথে একত্রিত হয়ে লড়াই করবে দেশকে বাঁচানোর জন্য। এটা ধর্ম, এটা হচ্ছে নীতি হওয়া উচিত। এবার দেখো বন্ধুরা, কিছু মানুষ আমাদের ভারতবর্ষে রয়েছে, তারা দেশবিরোধী পোস্ট করছে, কেউ জেনে করছে, কেউ অজান্তে আবেগে করছে। ভালো করে বুঝবে, যারা জেনে করছে তাদের কঠোর থেকে কঠোরতম পানিশমেন্ট হওয়া উচিত। এবং আমি আমার ভিডিও দেখেছো, একটা টাস্ক ফোর্স গঠন করা উচিত যেখানে তাদেরকে মানে চিহ্নিত করবে, করে তাদের শাস্তি মানে যথোপযুক্ত শাস্তি হবে। তাদের বাড়িঘরদের দরকার নিলাম করে দিয়ে একদম পুরো সে টাকা গভর্নমেন্ট সিজ করে নেবে, তাদের এখানে থাকার কোনো অধিকার নেই, তারা পাকিস্তানে বা বাংলাদেশে চলে যাবে। কিন্তু কিছু মানুষ আবেগে করে ফেলছে, সেই মানুষগুলো কিন্তু আমাদের বাঁচাতে হবে। সেরকম আবেগ করা একটা মানুষ, তার নাম মিলন শেখ। পূর্ব বর্ধমানের দাইহাটের মোকাম পাড়ায় আর কি তার বাড়ি। তিনি একটা দেশবিরোধী একটা পোস্ট করে ফেলেছেন, একটা নয় কয়েকটা পোস্ট করেছেন দেশবিরোধী। এই সমস্ত পোস্ট করা কাম্য নয়, সেটা আমরা সকলেই জানি। কারণ দেশ বিরোধী দেশকে তুমি দেশে ভারত ভারতে বসবাস করো, ভারতের সন্তান তুমি, তোমাকে কেউ বলছে না তুমি বাংলাদেশি, তোমাকে কেউ বলছে না তুমি পাকিস্তানি, তুমি ভারতের সন্তান, ভারতের তোমার জায়গা জুড়ে রয়েছে, তুমি ভারত মাতার সন্তান।
যদি তুমি এখানে চাকরি করো তাহলে ভারত মাতার হয়ে চাকরি করবে, ভারত মাতা তত্ত্বাবধানে তুমি থাকবে। তাহলে সেক্ষেত্রে আমি এখান থেকে সমস্ত কিছু আমার ভারত মাতার, আমার এখানে সংসার ধর্ম থেকে শুরু করে সব কিছু। তাহলে কেন আমরা একটা আবেগে বা কারো কথা শুনে, কোনো ধর্মগুরুর কথা শুনে, কোনো ধর্মীয় শিক্ষার বা আবাসনে কোনো একটা কথা শুনে আমি ভারত বিরোধী পোস্ট করে দিলাম, কিন্তু পরে কি হবে সেটা তো আমরা ভাবি না বন্ধুরা। এই এই সমস্ত মানুষগুলো আবেগে করে ফেলে বন্ধুরা। এদেরকে মেন স্ট্রিমে ফেরানো যাবে, যাবে না যে তা নয়। যারা একদম আগাগোড়া থেকে করে তাদের জিনিস আলাদা আছে, কিন্তু কিন্তু এগুলো আবেগে করে। এই যে লোকটা মিলন শেখ, দিন আনি দিন খাওয়া একটা লোক, সে কি করতো, একটা মোবাইল ঘাটলো, ঘাটতে ঘাটতে একটা ব্যান পোস্ট আরো অন্য একজন একটা পোস্ট দেখলো, সেটাকে ভুল করে একটা জিনিস করলো,
আমি একটা ভুল করে একটা ছবি,
কি ছবি? কি কি ছবি?
কিন্তু এর ফলে যে কি হবে, একটা ল আছে আইপিসি
সেই লাইক দিয়েছিলাম,
ফেসবুকে কি পোস্ট করেছিলেন?
সিআরপিসি, এখন যেটা বিএনএস রয়েছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন রয়েছে,
ফেসবুকে কি পোস্ট করেছেন? ভারতে থেকে ভারত বিরোধী কথাবার্তা কি পোস্ট করেছেন?
আমি কিছুই করিনি ফেসবুকে, আমার হয়ে কেউ অন্যরা করে দিয়েছে।
এবং এই বিএনএস এর যে অ্যাক্টগুলো ওর উপর লাগু হবে সেটা সে
আপনার হয়ে করে দিয়েছে?
কে চালাতো ফেসবুকটা?
দায় নয়।
কে চালাতো ফেসবুকটা?
তা
কার?
এইবার আমি একটা কথা বলি বন্ধুরা, আমি একটা আমাদের
আপনার ফেসবুক অন্যজনা করে দিল?
খালি একটা ছবি লাইক করে
যে নওশাদ ভাইজানের
কি
গিয়েছিল, ওইটা আমি
একটা ভিডিও
ছবিতে লাইক করলেন? কি
ভুল, আমি স্যার
করেছিলাম,
ছবিতে লাইক করেছেন?
সঙ্গে সঙ্গে আমার স্যার আমাকে
সেই
ভারতে
জিজ্ঞাসা করছে।
ভিডিওতে
কি ছবিতে লাইক করলেন?
থাকে আর ভারত বিরোধী কথা বলছেন?
আমি ভালো
না স্যার,
কি ছবিতে লাইক করেছেন?
তোমাদের
আমি আমি
হ্যাঁ,
সাড়া পেয়েছি, কিন্তু ওতে একজন আমার সংখ্যালঘু ভাই
কি ছবিতে লাইক করেছেন? কি ছবিতে লাইক করলেন? কি কি ছবিতে করেছেন?
লাইক হয়ে গিয়েছে হয়তো। আমি
কমেন্টস করেছে নেগেটিভলি
কিসের লাইক করলেন?
আমার স্যার স্যারের কাছে একটা সময় মোবাইল জমা দিয়েছি, একটা পর থেকে আমার কাছে
যে ভাইজান
আরে কিসে লাইক
মোবাইল
নওশাদ ভাইজান নাকি
করেছেন?
চুপ
দশটা পর্যন্ত ছিল না,
লাইকটা কিসে করেছেন?
কর, চুপ কর।
তো তার উদ্দেশ্যে আমি
দশটা পর্যন্ত মোবাইল ছিল না।
বলছি আপনি নিজেকে কি মনে করেন যে ভারতে থেকে ভারত বিরোধী কাজ করবেন?
বলে রাখি ভাই, দেখো নওশাদ ভাইজান কিন্তু পাঁচ বছর, আমি দেখো কোনো দলের সাপোর্ট করি না, যার ভালো জিনিস সেটা আমি ভালো তুলে ধরি, যে খারাপ সেটা
না না না, আমি তো আমি ভারত ভারত ভালোবাসি, আমি
ভারতবাসী বলে এরকম পোস্ট করবেন?
খারাপ তুলে ধরি।
ওটা ভুলে হয়ে গেছে স্যার, আমার ক্ষমা চাইছি, ভুলে হয়ে গেছে।
আমার চ্যানেলটাই হচ্ছে কি ALL in ONE, অর্থাৎ সকলের জন্য।
আপনি তো করেছেন।
আমি কিন্তু কারোকে সন্তুষ্ট করতে আসিনি। যার আমার ভালো লাগলে সে আপনার আমার চ্যানেলটা দেখবেন, লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর যার ভালো না লাগবে সে চলে যাবেন। একটা কারণটা হচ্ছে কি, আমার মানে আমার টোটাল পুরো প্লেলিস্টটা ঘেটে দেখবে আমি কোনো দলের হয়ে কথা বলিনি, যাদের খারাপ দিক সেটা তুলে দেখেছি, ভালো দিক সেটাও তুলে ধরেছি। তো এই যে নওশাদ ভাইজান, তার যে পার্টিটা আইএসএফ, গত পাঁচ বা দশ বছর আগে এর সূচনা হয়। তাহলে একটা মাত্র বিধায়ক রয়েছে, সেটা হচ্ছে ভাঙড়ের বিধায়ক এই নওশাদ ভাইজান বা আইএসএফ ভাইজান, আইএসএফ এর এই নওশাদ ভাইজান আর কি, একটা যুবক। আমি সেই ভিডিওটা করেছিলাম যে আমাদের যুব সমাজের কাণ্ডারি অর্থাৎ পথ প্রদর্শক হচ্ছে নওশাদ ভাইজান। কেন আমি করেছি? আমি একজন কিন্তু সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের সন্তান হয়ে কিন্তু আমি তার ভিডিওগুলো দেখি, তার বক্তব্য শুনি, আমার ভালো লাগে। তার কারণটা হচ্ছে কি, যদিও আমি অন্য দল করি, অন্য দলের আদর্শ মেনে চলি, সেটা তোমরা সকলে জানো, আমি অনেক ভিডিও আছে, কিন্তু তা সত্ত্বেও ইনস্পাইট অফ this কেন তার এই নওশাদ ভাইজানের সমস্ত কিছু আমার ভালো লাগে। আজ পর্যন্ত একটা জিনিস কেউ দেখাতে পারবে তার কোনো কোনো করাপশন রয়েছে তার বিরুদ্ধে এগেনস্টে? তাকে কিন্তু ধর্মতলায় তাকে হ্যাকেল করা হয়েছিল, এবং সেখানে নওশাদ ভাইজান সম্বন্ধে তোমরা কতটা কি জানো জানি না, তার যদি লাইফ স্টোরিটা পড়ে থাকবে তোমরা, তার যে উনি পীরদা পীরজাদার আওলাদ, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামী, তার মানে যে পূর্বপুরুষ, হ্যাঁ, তারা কিন্তু স্বাধীনতা সংগ্রামী, এই ভারতবর্ষের জন্য তারা রক্ত দিয়েছেন। তোমরা হয়তো কতটা জানো কি জানি না, তোমরা ভালো করে ইতিহাসটা পড়ে দেখবে যে নওশাদ ভাইজানের যে মানে পূর্বপুরুষ উত্তরসূরি যারা রয়েছে তারা কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিল। তারা কিন্তু এই ভারতবর্ষের জন্য তারা কিন্তু জীবনটাকে কোরবান করেছে, অর্থাৎ জীবনটা দান করেছে। একজন সেনাবাহিনী যেমন করে, তেমনি তখন ব্রিটিশদের আমল থেকে যেভাবে ভারতীয়দের উপর অত্যাচার হচ্ছিল, সেই ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছিল। দেশকে স্বাধীনতা করার জন্য তারা প্রধান ভূমিকা পালন করেছিল। সেটা তোমরা ইতিহাসটা পড়ে দেখবা। আজকে যে আমার সংখ্যালঘু যে ভাই একজন তুমি মন্তব্য করেছিল যে উনি ভণ্ড, তার উদ্দেশ্যে বলছি তোমাকে, দেখো তুমি যে দলের আদর্শ বিশ্বাসী করো না কেন সেটা করো, তাতে আমার কোনো আফসোস নেই। কিন্তু একটা জিনিস মনে রাখবে, কখনো কিন্তু কোনো জায়গায় কিন্তু অন্ধভক্ত হয়ে যাবে না। আমিও যে দল করি তার বিরুদ্ধে এগেনস্টও কিন্তু আমি অনেক কিছু তুলে ধরি এবং সবার ক্রিটিসাইজ করি এবং সবার ভালো দিকটাও তুলে ধরি। এইটা হচ্ছে নিউজ, এবং প্রত্যেকটা নিউজ এবং ইউটিউবার থেকে শুরু করে সবার এটা আদর্শ হওয়া উচিত। আমি শুধুমাত্র একজনকে ভালোবাসি বলে আমি তার শুধু ভালো দিকটা তুলে দিয়ে যাবো তুলে যাবো খারাপটা তুলে ধরবো এমন নয়। মানুষের মধ্যে ব্যাড অ্যান্ড গুড উভয় বোথ সাইডই রয়েছে, তবেই মানুষ চলতে পারে। একটা জিনিস আমি বলে রাখি, আমাদের জীবনে দেখবে একটা হয়তো সময় খুব ভালো সময় যায়, আমরা খুব ভালোভাবে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু মানে হই হুল্লোড় মানে জয়াস মুডে থাকি। কিছুদিন পর হয়তো দেখা গেলো ফ্যামিলির কেউ হয়তো ডিমাইস হয়ে গেলো, অথবা পরিবারের কেউ হয়তো অ্যাক্সিডেন্ট হলো, নতুবা হয়তো কোনো কোনো কিছু একটা বিপদ আসলো। তাহলে এইটা হচ্ছে কি, যেমন অন্ধকার এবং আলো প্রত্যেকটা মানুষের জীবনে থাকবে। যেমন আমাদের দিন যদি চব্বিশ ঘন্টা থাকতো তাহলে আর ভালো লাগতো না, এবং আমাদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসগুলো হতো না, আমরা ঘুমোতেও পারতাম না। সিমিলারলি রাত আসবে, দিনের পর আবার বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত, অর্থাৎ চব্বিশ ঘন্টা। এইভাবেই কিন্তু মানে যে আর্নিক গতি বার্ষিক গতি বলো যেভাবে আর কি হয়েই থাকছে আর কি, হুম আর্নিক গতি বলে আর কি, এটা হয়ে থাকছে। তো সেই সায়েন্টিফিক রুলস অনুযায়ী চলছে, যার ফলে আমাদের জীবনেও কিন্তু একরকমের আলো অন্ধকার নেমে আস নিয়ে আসে। আর সিমিলারলি প্রত্যেকটা দলের মধ্যে ভালো মন্দ রয়েছে, তো যেটা মন্দ সেটা নিয়ে কথা বলতে হবে। তুমি যদি না বলতে পারো ওপেন প্ল্যাটফর্মে, তাহলে দলের মধ্যে দিয়ে বলো বা তুলে ধরো। কিন্তু এই যে নওশাদ ভাইজানের যে ভালো দিকটা রয়েছে, আজ পর্যন্ত তার মন্দ দিকটা আমি দেখতে পারলাম না। একটা কারণে সে মাত্র পাঁচ বছরের জন্য বিধায়ক হয়েছে, এখনো রয়েছে। তার একটা করাপশন যদি কেউ দেখাতে পারো তাহলে আমাকে তোমরা বলবে। হ্যাঁ, কোনো রকমের কোনো করাপশন নেই। এবং যুব সমাজের মধ্যে জন্য যে তার বার্তা, সেই বার্তাটাও তোমরা দেখবে। যুব সমাজকে টোটাল পুরো অগ্রগতির দিকে নিয়ে আসছে। আজকে বেঙ্গলের যে কন্ডিশন রয়েছে, সার্ভিস থেকে শুরু করে সমস্ত কিছু নেই, তার বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু তার। এবং ডিসক্রিমিনেশন, জাতিভেদ প্রথার মধ্যে বিভিন্ন রকমের ধর্মীয় ভাবাবেগের মধ্যে দিয়ে যে সমস্ত মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করা, সেইগুলোর বিরুদ্ধে কিন্তু নওশাদ ভাই কিন্তু লড়ছে। এবং প্রত্যেকটা যুব সমাজ কিন্তু তার এই অগ্রগতি পথের কাণ্ডারি হওয়া উচিত। সেই জন্যই আমি ভিডিওটা করেছি।
তার প্রতি যে বিদ্বেষ হয়েছিল ধর্মতলায়, যে তার যে একটা প্রত্যেকটা যে একটা মানে একটা নর্মস রয়েছে, তার টুপি পর্যন্ত খুলে ফেলা হয়েছিল, সেই জিনিসটা তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? এইবার যারা অন্ধভক্ত হয়ে বলছো অন্য দল করো, ঠিক আছে, কিন্তু অন্ধভক্ত হবে না। কারণ আজকে যে এই পীরজাদা নওশাদ ভাই বা নওশাদ সিদ্দিকী মহাশয়, তার যে আদর্শ, তিনি যে চলছেন, একা লড়াই করছেন, তা আমি তো মনে করি এই যে যে বর্তমানে এই যে কিছু যে যে লোক বিভিন্ন আবেগের ফলে এই যে দেশদ্রোহী যে উনি যে ইয়েটা করেছে, তোমার ভদ্রলোক, গরিব ভদ্রলোক আর কি, যার কথা আমি এতক্ষণ ধরে বলে আসছিলাম আর কি, মিলন শেখ, তার বিরুদ্ধে বন্ধুরা কি কি পুলিশ ধারা দিয়েছে জানো? তিনি তো আবেগে করে ফেললেন, কিন্তু তার বাড়িতে তো বউ আছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, তিনি তো এখন জেলে। তাহলে ওই সংসারটা গরিব সংসার, মানে ডেলি হয়তো তিনশো টাকা ইনকাম হয়, উপার্জন হয়, সে তিনশো টাকা যদি উপার্জন হয়, তারপরে যদি উনি তো জেলে রয়েছেন, তার সংসারটা চলবে কি করে বন্ধুরা? উনি তো হয়তো কারোর কারোর কথা শুনে অথবা না শুনে আবেগে এই জিনিসটা করে ফেলেছেন। আজকে তার প্রতি কি কি ধারা লেগেছে জানো? সেই ধারাগুলো শোনো, আমি বলছি। তো এই ধারাগুলো কি কি বন্ধুরা বলি। বিএনএস, আগে হচ্ছে আইপিসি আইপিসি ছিল, ইন্ডিয়ান পেনাল কোড, এখন ওটা হচ্ছে চেঞ্জ হয়ে নামটা জাস্ট বিএনএস হয়েছে, হ্যাঁ, ভারতীয় ন্যায় সংহিতা। সেটা হচ্ছে B N S one four nine, one fifty two, one ninety six, one ninety seven, two hundred ninety nine, two hundred fifty two, two hundred fifty five, এতগুলো ধারা বা সেকশন তার আন্ডার লেগেছে। এবং এর শাস্তিগুলো কি কি হতে পারে বন্ধুরা জানো? আমি একটু আলোচনা করি। তো প্রথমে যেটা রয়েছে যে বিএনএস এর ধারাগুলো রয়েছে, এই ধারাগুলো হচ্ছে সাধারণত উদ্দেশ্য অপরাধ, আদালতের আইনানুগ আদেশ অমান্য করা, একশো ছিয়ানব্বই যেটা রয়েছে সরকারি কর্মচারী ইচ্ছাকৃতভাবে অবিশ্বাস করা এবং কাজ করতে অস্বীকৃতি দান করা, আইন অমান্য করা উদ্দেশ্যে উদ্দেশ্য, তারপর কোনো ব্যক্তির ক্ষতি করার উদ্দেশ্যে আইন, আরও অনেক, এবং ধর্মীয় ভাবাবেগ, এই সমস্ত অনেকগুলো রয়েছে। তার পানিশমেন্ট কত যে কি হবে বন্ধুরা ভাবা যাচ্ছে না। এবং এই যে ব্যক্তি, হ্যাঁ, এই মিলন শেখ, তার জন্য কোনো লয়ার পর্যন্ত বন্ধুরা দাঁড়াচ্ছে না, বুঝতে পারছো এই কন্ডিশন হচ্ছে। তাহলে এইবার আমি একটা কথা বলি, এই যে ভদ্রলোক গরিব মানুষ, তিনি তো এই ধরনের একটা আবেগে পড়ে এরকম একটা পোস্ট সোশ্যাল মিডিয়াতে করেছে, আমার এই পোস্টটা আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এবং এই পোস্ট করার ফলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ তাকে অ্যারেস্ট করলো, এবং এটা আইন অনুযায়ী করতে হবে, কিছু করার নেই, কারণ একটা যুদ্ধ চলছে, বা যুদ্ধ নয় সরি, একটা যে একটা কনফ্লিক্ট চলছে, ভারতের যে সমস্ত মানে সেনারাও দিনরাত চব্বিশ ঘন্টা, আমাদের রাজ্যেরও একজন আমাদের সেনাবাহিনীকে আমরা হারিয়েছি, ঝন্টু আলী শেখ, হ্যাঁ, তার পরিবারের কথা কাছে আমরা কৃতজ্ঞ, আমরা তার পরিবার এবং তার প্রতি আমরা কৃতজ্ঞতা, আমরা জীবনের শোধ, তার ঋণ শোধ করতে পারবো না।
তো সেই যে তারাও তো মায়ের ঘরের সন্তান বন্ধুরা না, জন্টু আলী শেখ আরও এই যে আমাদের ভারত মাতার সন্তান, তারা তাদের জীবন হারিয়ে জীবন দিয়ে লড়াই করছে দেশকে বাঁচানোর জন্য। তো সেখানে যদি আমরা একটা এই ধরনের নেগেটিভ মন্তব্য করি, কমেন্টস করি আবেগে, আমি বলেছি কিছু মানুষ যেগুলো রয়েছে টেরোরিস্ট, তারা সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম করে থাকে, তারা পাকিস্তান বা বাংলাদেশ হতে পারে, কিন্তু ভারতীয়দের মধ্যে দুই এক যেগুলো রয়েছে ফাইভ টু টেন পার্সেন্ট তারা আবেগে করে ফেলছে, পাকিস্তানের হয়ে হয়তো মানে ধর্মীয় আবেগ বা কোনো ধর্মগুরুর প্রেরণায় পড়ে এই সমস্ত কিছু, কোনো প্রেরণা পড়ে এই সমস্ত কিছু করে ফেলছে। আজকে যে মিলন শেখ, তার যে কি অবস্থা হবে বুঝতে পারছো? তাহলে এতগুলো ধারা বা সেকশন তার বিরুদ্ধে লেগেছে বন্ধুরা। এইবার আমি একটা কথা বলি, আমি কেন বলছি, শিক্ষা হচ্ছে অনেক সময় আলো দেখায় বন্ধুরা। আজকে এই যে লোকটা রয়েছে নেহাত খুব গরিব লোক, তার মধ্যে শিক্ষা সেরকম নেই বললেই চলে, তাই জন্য একটা কিছু লিখে দিয়েছে বা কোনো কিছু ওই জাস্ট মোবাইলে ঘাঁটতে ঘাঁটতে সবাই কিন্তু ওই লেখালেখি হালকা class two pass three pass হলেও এরকম করতে পারে। এবার সেরকম যদি আমাদের এই যে আমি বলছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের যেমন আমাদের যে প্রাণপ্রিয় নওশাদ ভাইজান, তিনি যে একটা কেন কাণ্ডারি আমি বলেছি, শিক্ষিত, ওয়েল এডুকেটেড এবং যুব সমাজকে এগিয়ে নেওয়ার জন্য বিজ্ঞান মনোবৃত্ত একজন মানুষ, যিনি একজন বর্তমানে যে আমাদের ভাঙড়ের এমএলএ, তার তত্ত্বাবধান এরকম যদি আরও কতগুলো যে এমএলএ এবং এমপি সারা পশ্চিমবাংলায় তার মতো এরকম শিক্ষিত এবং তার আন্ডারের মধ্যে দিয়ে চলার এমএলএ এবং এমপি তৈরি করা যায়, তাহলে এই যে মিলন শেখের মতো যে মানুষগুলো রয়েছে যারা পড়াশোনা সেরকম জানে না, শুধু আবেগে পড়ে অন্য কারোর দ্বারা মিসগাইড হয়ে এই সমস্ত পোস্টগুলো করছে, মানে মিন মেন স্ট্রিমে স্ট্রিমে তারা নেই, তারা কিন্তু মেন স্ট্রিমে ফিরে আসবে এবং এই নওশাদ ভাইজানের যে দল তার মধ্য দিয়ে নতুন যারা এমএলএ এমপি হবে, অর্থাৎ আইএসএফ এর টোটালি পুরো যারা পরিচালনা করবে, তার কাণ্ডারি বা প্রধান তো একদম হেড থাকবে তো আমাদের নওশাদ ভাইজান। তবে কিন্তু এই সমস্ত মানুষগুলো মেন স্ট্রিমে ফিরে আসবে, তাদের মধ্যে শিক্ষার আলো যাবে, তারা শিক্ষা পাবে, তারা সরকারি চাকরির দিকে এগোবে। যেভাবে করে আমাদের এই যে ভারতের রত্ন কন্যা সোফিয়া ম্যাডাম, তিনি কিন্তু কতটা এডুকেটেড ভাবা যাবে না। সেই সোফিয়া ম্যাডাম কিন্তু আমাদের ভারতবর্ষের একজন যোদ্ধা, সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদে রয়েছে, তাহলে কতটা পড়ে। তার পুত্র আবার পাইলট হতে চায় এবং তার হাজবেন্ড যে যিনি রয়েছেন সোফিয়া ম্যাডামের হাজব্যান্ড মেজর তাজউদ্দিন, মেজর পদ সেনাবাহিনীতে এই তাজউদ্দিন মহাশয়ের। তাহলে পরিবারের সবাই গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভিস করে বন্ধুরা। তাহলে বুঝতে পারছো তাদের, তারা কতটা মানে হাই কোয়ালিফাইড, এডুকেটেড। তারা কিন্তু আজকে ভারত মাতার সেবা করছে, গভর্নমেন্ট সার্ভিস করছে। তাহলে তারা কিন্তু দেশ সেবায় নিযুক্ত রয়েছে এই মেজর তাজউদ্দিন, সোফিয়া ম্যাডাম। হুম, তাহলে তারা হচ্ছে কি এই মেন্স, মানে তাদের অবদান আমরা ভুলতে পারবো না। তেমনি এই যে আজকে যে মিলন শেখ রয়েছে, তার মধ্যে যদি পড়ার মানে শিক্ষার যদি আওয়াজ থাকতো, সে যদি পড়াশোনা করে মেন স্টেমে স্টিমে থাকতো, পড়াশোনা করতো এবং গভর্নমেন্ট সার্ভিস বা আরও অন্য কোনো নিজের ক্রিয়েটিভিটি, তার মধ্যে যে মেধা উপরালা ইস আল্লাহ বলো, খোদা বলো, ঈশ্বর বলো, হ্যাঁ, জেসাস ক্রাইস্ট বলো, যেটা তার মধ্যে দিয়েছে মিলন শেখকে, সেটা যদি অ্যাপ্লাই করতো পড়াশোনার মধ্য দিয়ে বা তার পরিবারকে নিয়ে যেত, তাহলে তো আজকে তো আর তাকে জেল খাটতে হতো না। সেই জন্য তো একজন কাণ্ডারি দরকার, একজন পথপ্রদর্শক দরকার না? সেই পথপ্রদর্শকের কথা বলছি আমি, আমাদের যে সম্মানীয় আমাদের নওশাদ ভাইজান, তিনি কিন্তু একমাত্র পথপ্রদর্শক হতে পারে সারা পশ্চিমবাংলায় তথা আস্তে আস্তে ভারতবর্ষের। যে পশ্চিমবাংলা থেকে তো শুরু হয়েছে একটা, আস্তে আস্তে বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। যেমন এই যে মানে ভাঙড়ের বিধায়ক হলো, তার তত্ত্বাবধানে যেন আস্তে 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 পশ্চিমবাংলায় যে আমাদের তেইশখানা জেলা রয়েছে, দুশো চুরানব্বইখানা বিধানসভা রয়েছে, তার মধ্যে যদি এই সত্তর আশিখানা যদি বা নব্বইখানা বা আশিখানা যদি এরকম বিধায়ক আসতে পারে, প্লাস হচ্ছে এমপি আসতে পারে, তবেই তো তার মধ্য দিয়ে টোটালি পুরো এই মিলন শেখের মতো যারা এখনো পর্যন্ত মানে কি বলবো আর কি, আবেগবশত বিভিন্ন রকমের ভারত বিরোধী পোস্ট করছে বা ভুল করে ফেলছে অজান্তে, তারা কিন্তু মেন স্ট্রিমে ফিরে আসবে। তখন তারা শিক্ষার আলো দেখবে, তারপরে কি হবে, তারা চাকরি পাবে, তার ভবিষ্যৎ প্রজন্ম উজ্জ্বল হবে। আজকে এই যে মিলন শেখের প্রতি আমার দুঃখ হচ্ছে বন্ধুরা, তার কারণটা হচ্ছে কি জানো, লোকটা খুবই গরিব লোক, ঠিক আছে, দিনে আনা দিন খায় মানুষ। কোনো হয়তো দেখা গেল ধর্মীয় গুরুর কথা শুনে বা কোনো কারোর কথা শুনে এই ধরনের একটা পোস্ট করে ফেলেছে, সেটা তো ক্রাইম। দেখো আইন কাউকে কোনোদিন রিয়াক্ট করবে না, তুমি যত বড়ই লোক হোক, আইনের হাত অনেক লম্বা। যেটা অন্যায়, মানে আইনের চোখে যেটা অন্যায় তার জন্য পানিশমেন্ট পেতে হবে। কিন্তু আজকে তার পরিবারটা তো ভেসে গেল না। এই জন্য বলছি একটা কাণ্ডারি আমাদের পথ প্রদর্শক বর্তমান যুব সমাজ তথা এই পিছিয়ে পড়া মানুষ, হুম, যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই নওশাদ ভাইজানের মতো একজন মানুষের প্রয়োজন রয়েছে, যার হাত ধরে কিন্তু এই যুব সমাজ এবং এই পিছিয়ে যারা এই যে ভুল পথে মিসগাইডেড হচ্ছে তারা কিন্তু মেন স্ট্রিমে ফিরে আসবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুখানি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। প্রচুর পরিমাণে এই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে করে এই যে শিক্ষামূলক বন্ধুরা অনেক কিন্তু ভিডিও রয়েছে, যে সমস্ত ভিডিও নানা রকমের কি বলতো মানে নানান বিদ্বেষমূলক সমস্ত কিছু ভরা, ভালো কথা ভালো ভিডিও কিন্তু কেউ করতে চায় না। মানুষ চায় কি শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য। আমার ইন্টেনশন শুধুমাত্র ভিউজ নয় বন্ধুরা, আমার ইন্টেনশন ভারতবাসীকে রক্ষা করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। প্রথমত পিছিয়ে পড়া আমার যে সমস্ত সংখ্যালঘু ভাই বোনরা রয়েছে তাদের প্রতি আমার যে কর্তব্য রয়েছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, যার জন্য আমার এই ভিডিও করা। আজকে যে আমার সংখ্যালঘু ভাইটা আমাকে নেগেটিভ কমেন্টস করেছে নওশাদ ভাইজান সম্বন্ধে, তো তাকে আমি বলেছি আশা করছি তুমি তোমার জবাব পেয়েছো ভাই, এবং এবং মনে করব যে এই যে নওশাদ ভাইয়ের মতো যে একজন ভালো কাণ্ডারি প্রদর্শক, তার হাত ধরে চললে কিন্তু আগে কিন্তু এই নেক্সট প্রজন্ম, পরবর্তী প্রজন্ম কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবে।